আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ গতকাল রাত থেকে আমি একের পর এক মেসেজ পাচ্ছি, আমি উইথড্র দিয়েছি কিন্তু আমার উইথড্রটা এখনো অ্যাপ্রুভ হয় নাই বা আমার বাইন্যান্সে এখনো আসে নাই। শুক্রবার থেকে এই প্রবলেমটা হচ্ছে, উইথড্র দিচ্ছি কিন্তু অনেক লেট হচ্ছে, উইথড্র আসতেছে না। Inova Trust কি আসলে তাহলে স্ক্যাম শুরু হয়েছে, সাইট কি বন্ধ হয়ে যাবে? এই ধরনের প্রশ্ন আমাকে অনেকেই কমেন্ট বক্সে করতেছেন। যদি আপনার মাথায় এই প্রশ্নগুলো থাকে তাহলে ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখবেন, কারণ এখানে আমি গুজব না, অফিসিয়াল আপডেট অনুযায়ী সত্য কথাই আপনাদেরকে বলে দিব। একদম সহজ করে আমি আপনাদেরকে বলতেছি, Inova Trust আমাদেরকে জানিয়েছেন এখন তারা একসাথে কয়েকটা বড় কাজ করতেছে, যেমন অ্যাপস বানাচ্ছে, আমাদের মাস্টার কার্ড বা ডেবিট কার্ড যোগ করতেছে, আরও অনেক কিছু ফিউচার তারা আনতেছে। আর এই কাজগুলো চলার সময় যদি ডেইলি রিটার্ন এবং উইথড্র সবকিছু যদি খোলা রাখে তাহলে সিস্টেমে অনেক ভুল হওয়ার চান্স থাকে। তাই এজন্যই তারা সাময়িকভাবে কিছু পেমেন্ট স্লো করেছে অথবা পেমেন্টটা আপাতত বন্ধ করে রেখেছে। এখন সব থেকে গুরুত্বপূর্ণ কথা হলো আমাদের টাকা উধাও হয় নাই আর সাইটও বন্ধ হয় নাই। তাদের অফিসিয়াল আপডেট অনুযায়ী আমাদের referral commission, daily return commission সবকিছুই ঠিকঠাক চলতেছে। মানে এটা স্ক্যাম না, এটা টেকনিক্যাল আপডেটের সমস্যা হচ্ছে। Inova Trust আরও বলতেছে খুব দ্রুত তারা অফিসিয়াল ব্যানার দিবে, যেখানে লেখা থাকবে কি আপডেট হচ্ছে, কেন পেমেন্ট স্লো, কখন সব নর্মাল হবে। আর আমাদেরকে যেটা জানানো হয়েছে প্রায় পাঁচ ঘন্টার মধ্যেই সব আবার নর্মাল হয়ে যাবে। এই আপডেটটা এসেছে ভোর পাঁচটা তেরো মিনিটে। আর এই সময় সবচেয়ে বড় ভুল হলো ভয় পাওয়া, গুজবে কান দেওয়া এবং গ্রুপে ভুলভাল কথা ছড়ানো। এই সময় কি করব? ধৈর্য ধরতে হবে, অফিসিয়াল আপডেট দেখতে হবে, একে অপরকে শান্ত করতে হবে। মনে রাখবেন, বড় প্রজেক্ট আপডেট মানেই সাময়িকভাবে ঝামেলা আসতে পারে। আমি সোজা একটা কথা বলি, যদি এটা স্ক্যাম হতো তাহলে কোনো আপডেট আসতো না, তারা অফিসিয়াল কোনো আপডেট দিত না, কমিশন পেমেন্ট সবকিছু বন্ধ হয়ে যেত এবং আমরা তাদের ওয়েবসাইটেও কিন্তু ঢুকতে পারতাম না এবং অ্যাডমিন যারা আছে তারা সবাই চুপচাপ থাকতো। কিন্তু এখানে আপডেট দেওয়া হচ্ছে, কমিশন চলতেছে এবং কেন আপডেট চলতেছে এটা পরিষ্কার করে বলা হয়েছে। তাই এখন প্যানিক হওয়ার কিছুই নেই। এখন আপনার যেটা করতে হবে, গুজবে বিশ্বাস করবেন না, অফিসিয়াল আপডেট ছাড়া কিছু শেয়ার করবেন না। আর অনলাইন মানেই রিস্ক, যদি প্রজেক্টটা বন্ধ হয়ে যায় তারপরও কিছু করার থাকবে না আমাদের। বন্ধ হয়ে গেলে আমাদেরকে সেটাও মেনে নিতে হবে, কারণ প্রজেক্ট যখন বন্ধ হয় তখন এইসব ভুলভাল কথাও বলে, এগুলো আমাদেরকে অ্যাকসেপ্ট করতে হবে। কারণ আমরা যখন প্রজেক্টে জয়েন হয়েছি তখন তো আমরা জেনে শুনেই জয়েন হয়েছি যে আমাদের এবিলিটিও আছে, আমরা রিস্ক নিয়েছি, এটা চলে গেলো, কোনো প্রবলেম হবে না, এভাবে অ্যাকসেপ্ট করে নিতে হবে। ইনশাল্লাহ আপডেট শেষ হলেই সব আবার আগের মতো ঠিক হয়ে যাবে। নতুন আপডেট আসলে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ভিডিওটা শেয়ার করে দিবেন, আর আমার এই ভিডিও ডেসক্রিপশনে গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, সেই গ্রুপে জয়েন হয়ে যাবেন, তাহলে Inova Trust এর সকল আপডেট আপনি পেয়ে যাবেন। এবং যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমি যখনই আপডেট আসবে আমি আপনাদেরকে জানিয়ে দিব ইনশাআল্লাহ।